আপনি কি কখনো ভেবেছেন যে আপনার নতুন বাড়িটা হবে এমন এক জায়গায় যেখানে আপনি হেঁটে হেঁটে পৌঁছে যাবেন ট্রেন ধরতে, যেখানে 5 মিনিটে পৌঁছে যাবেন সাউদার্ন বাইপাসে, আর আশেপাশে বাজার, স্কুল, হাসপাতাল সব কিছু থাকবে আপনার হাতের নাগালে? হ্যাঁ, আমি ঠিকই বলছি, আমাদের নিজেদের প্রজেক্টের কথা, যেটা আছে সুভাষ গ্রামে। স্টেশন থেকে হাঁটা পথে মাত্র 1 মিনিট, আর এখান থেকে এনএসসি বোস রোড মাত্র 4 মিনিটের পথ। চারপাশে যেখানে G+3 স্ট্রাকচারে বিল্ডিংগুলো উঠছে, সেখানে আমরা নিয়ে এসেছি একটু ভিন্ন কিছু, G+4-এর এল শেপের বিল্ডিং, 24টা ফ্ল্যাট, নিচে গ্যারেজ আর দোকান। কিন্তু সবচেয়ে বড় সারপ্রাইজ হচ্ছে প্রায় 60% জায়গা একদম খোলা রাখা হয়েছে শুধুমাত্র আপনার জন্য। ভাবুন তো, শহরের ভিড়ে যেখানে বাড়ির পাশেই বাড়ি, সেখানে আপনার সন্তানরা খেলবে খোলা জায়গায়, আপনি হাঁটবেন খোলা বাতাসে, আর দক্ষিণ দিক থেকে আসা ঠান্ডা হাওয়া যেন আপনাকে নতুন করে বাঁচার এনার্জি দেবে। এখানে প্রতিটা জিনিসই করা হচ্ছে নিজের বাড়ি বানানোর মতো মন দিয়ে। ফ্লোরিং থেকে শুরু করে জানালা, দরজা সবকিছু ব্র্যান্ডেড। বাইরে থাকছে এশিয়ান পেন্টস আলটিমা, যার 10 বছরের ওয়ারেন্টি। আর ফাউন্ডেশন থেকে রড, সিমেন্ট সব কিছুতেই কোনো কম্প্রোমাইজ নেই। আর একটা জিনিস বলি, এই প্রজেক্টের লিফট আর সিঁড়ি পাশাপাশি, আধুনিক আর্কিটেকচারের ডিজাইন, সুন্দর লবি, বাস্তুশাস্ত্র মানা ফ্ল্যাট, সব মিলিয়ে আপনার লাইফস্টাইলকে করে তুলবে একদম আপগ্রেড। এখানে এখনো কিছু ফ্ল্যাট পাওয়া যাচ্ছে। 1 বিএইচকে প্রায় 500 স্কোয়ার ফিট, 2 বিএইচকে 740 থেকে 780 স্কোয়ার ফিট, আর 3 বিএইচকে প্রায় 1100 স্কোয়ার ফিটের কাছাকাছি। এবং এই দুর্গাপুজো উপলক্ষে আমরা দিচ্ছি এক্সক্লুসিভ অফার। 3100 টাকা পার স্কোয়ার ফিটে এতদিন আমরা বিক্রি করছিলাম, তার সঙ্গে সামান্য কিছু নেগোসিয়েশন ছিল ঠিকই, কিন্তু এই নেগোসিয়েশন এর আগে আমরা কখনোই করিনি। এখন যারা দুর্গাপুজোর আগে 10% দিয়ে বুক করবেন, তারা পাবেন সরাসরি 300 টাকা পার স্কোয়ার ফিটে ছাড়। মানে একটা 3 বিএইচকে কিনলে রাফলি যদি হিসেব করা যায়, প্রায় 3 থেকে 3.5 লাখ টাকার মতো ছাড় পাচ্ছেন। আর যারা 2 বিএইচকে কিনছেন, প্রায় 2 থেকে 2.5 লাখ টাকার মতো ডিসকাউন্ট পাচ্ছেন। মানে 2800 টাকা পার স্কোয়ার ফিটে আপনি ফ্ল্যাট কিনতে পারবেন। তাহলে ভাবুন তো, এত বড় একটা সেভিংস আর কোথায় পাবেন?
শুধু ফ্ল্যাট নয়, এখানে বেশ কিছু দোকান আছে এবং গ্যারেজও আছে। ম্যাক্সিমাম দোকানটা বিক্রি হয়ে গেছে, তবে একটা দোকান এখনও কিন্তু আছে প্রায় 200 স্কোয়ার ফিটের কাছাকাছি এবং এই দোকানের প্রাইস রাখা হয়েছে 8,000 টাকা পার স্কোয়ার ফিট এবং যারা গ্যারেজ কিনতে চাইছেন 3,000 টাকা পার স্কোয়ার ফিট। তবে বলি, দুর্গাপুজো উপলক্ষে এখানেও কিন্তু একটা ছাড়ের ব্যাপার রয়েছে, অবশ্যই কিন্তু 10% দিয়ে বুক করতে হবে। এখান থেকে আপনি খুব সহজেই চলে যাবেন সোনারপুর, পেটুয়া বা হরিনাভি। একদম কাছেই নবতারা হাই স্কুল, সরকারি ইংলিশ মিডিয়াম স্কুলও একদম কাছেই রয়েছে, হাসপাতাল, মেডিসিন শপ সবই হাতের কাছে। আর মাত্র 2 মিনিটের দূরত্বে বিশাল বাজার, যেখানে মাছ, মাংস, শাকসবজি থেকে শুরু করে সব কিছু এক ছাদের নিচে। আর একটা গুরুত্বপূর্ণ বিষয়, আমাদের প্রজেক্ট কিন্তু ভারতবর্ষের নামী সব ব্যাংক, বিশেষ করে এসবিআই অ্যাপ্রুভড। মানে আপনার লোনের চিন্তা নেই, শুধু আপনার সিবিল রিপোর্ট আর বেসিক ডকুমেন্টস থাকলেই সহজে লোন পেয়ে যাবেন। তবে আমরা সবসময় পরামর্শ দিই, যখন বুক করতে আসবেন আপনার লয়ারকে সঙ্গে নিয়ে আসুন, যেন কাগজপত্র ভালো করে উনি দেখে নেন। সবশেষে বলবো, যদি আপনার মনে হয় এই দামে এই কোয়ালিটির ফ্ল্যাট পাওয়া সম্ভব নয়, তাহলে একবার আমাদের পুরনো প্রজেক্টগুলো ঘুরে দেখুন। বারুইপুরে যারা কিনেছেন তারা জানেন আমরা কিভাবে কোয়ালিটিতে কোনোদিন কম্প্রোমাইজ করি না। তাহলে আর দেরি কেন? দুর্গাপুজোর এই বিশেষ অফারে আপনার নিজের বাড়ির স্বপ্নটা বাস্তবায়িত করুন। আজই চলে আসুন রাইজিং রিয়েলটার্সের সুভাষগ্রামের এই প্রজেক্টে। আমরা গ্যারান্টি দিচ্ছি, এমন খোলা বাতাস, খোলা মন আর খোলা সুযোগ আর কোথাও পাবেন না।